অল্পের জন্য বেঁচে গেলেন সারজিস আলম উরুফে রাজাকার পাকিস্তানি বংশোদ্ভূত। ইতিমধ্যে আপনারা জেনে গেছেন। আসসালামু আলাইকুম, জয় বাংলার সৈনিক ভাই বোনেরা, কেমন আছেন? কোথায় থেকে এই মুহূর্তে দেখতেছেন জানাইতে পারেন কমেন্টে। শুনে আসি আমরা ছোট্ট একটা ক্লিপ কি বলে।
আমাদের গাড়িতে কিন্তু ওই যে সারজিস আলম ভাই ছিল, হ্যাঁ, এবং আক্তার ভাই ছিল। ওরা ভাবছিল যে আমাদের এই গাড়িতে মনে হয় তারা আছে, তাদেরকে মেরে ফেলার জন্য তারা এই পরিকল্পিত একটা ইয়া নিয়েছিল, অর্থাৎ কিন্তু তারা আমাদের এই গাড়ি ছিল, তারা আগে চলে গেছে। এরপর এসে এখানে যখন আমরা থামলাম তখন আমাদেরকে অতর্কিতভাবে মারধর, হ্যাঁ, মানে হামলা করে মেরে চাবিটা নিয়ে
হামলা করছে, চাবি।
জুমার নামাজ শেষ করে আমাদের সারজিস ভাই এবং নাহিদ ভাই যে গাড়ি যে গাড়ি তারা অন্য গাড়িতে চলে গেছে এবং নাহিদ ভাইয়ের সাথে যেই সফরসঙ্গী ছিল সারজিস ভাইয়ের সাথে, তারা আমাদের গাড়িতে উঠেছে। আমি কেন্দ্রীয় কমিটির সদস্য।
জি শুনলেন তো, দুঃখজনক হলো ঘটনা সত্য যে যারা তাকে এই ধরনের প্ল্যানে কাজ করতে চেয়েছিলেন আপনারা ব্যর্থ হয়ে গেছেন, বুঝতে পারেন নাই। এমনই তথ্য কিন্তু অলরেডি সোশ্যাল মিডিয়াতে, এই ভিডিও ইতিমধ্যে সোশ্যাল মিডিয়াতে ভাইরাল। এটা হচ্ছে তাদের একটা মাস্টার মাইন্ড পরিকল্পনা আর একটা অংশ, কারণ তারা চাচ্ছে এনসিপি যারা উপদেষ্টা মণ্ডলী ইতিমধ্যে পাঁচই আগস্টের পর থেকে যারা দায়িত্ব নিয়ে কাজ করতেছে, তারা এখন বাংলাদেশের বিভিন্ন প্রান্তে তাদের প্রচারণা চালানোর জন্য, প্রোগ্রামে যাওয়ার জন্য তারা যাচ্ছে। সেটাকে কেন্দ্র করে তারা একটা আবারও নতুন করে মানুষের আবেগ ইমোশনাল কাজে লাগানোর জন্য তারা নিজেরাই পরিকল্পনা করে আর অন্যদের উপরে চাপিয়ে দেওয়ার চেষ্টা চালিয়ে যাচ্ছে বাংলাদেশের জনগণ, সাধারণ জনগণদেরকে হয়রানি করার জন্য। পাশাপাশি তারা চাচ্ছে, তারা মন খুলা মুখ খুলা মানুষদেরকে বলতে পারতেছে না যে এনসিপির প্রয়োজন হচ্ছে শুধুমাত্র সেনাবাহিনী থেকে শুরু করে পুলিশ প্রশাসন, র্যাব সবাই যাতে তাদেরকে প্রটোকলের সবসময় দিয়ে থাকে, তাদের পাশে থাকে। কারণ তাদের সাথে তো জনগণ, সাধারণ জনগণ নাই, মাত্র গুটি কয়েকজনে শুধুমাত্র আছে। যে কোনো মুহূর্তে যে কোনো জায়গায় বাংলাদেশের যে কোনো প্রান্তে যখন তারা সমাবেশ করতে যাবে তখনই তারা ইনকলাব জিন্দাবাদ হওয়ার সম্ভাবনা বেশি থাকে। তাই তারা ঘুমেও স্বপ্ন দেখে, বাস্তবও স্বপ্ন দেখে, যে কোনো মুহূর্তে তাদের সামনে আসতে পারে আজরাইল। তাই তারা চাচ্ছে বাংলাদেশের জনগণ যাতে করে নিজেরাই বলে সেনাবাহিনীর প্রটোকল যাতে তাদের সাথে সবসময় থাকে, কারণ তারা তো পাঁচই আগস্টের পর থেকে সেনাবাহিনীর সহযোগিতায় তারা প্রত্যেকটা প্রোগ্রাম চালিয়ে যাচ্ছে, তাদেরকে প্রটোকল দেওয়া হচ্ছে, কিন্তু তাতেও তারা সন্তুষ্ট না। তারা এখন চাচ্ছে হেলিকপ্টারে করে যাতে করে তাদের সমাবেশে যাতে যাইতে পারে, সেই সুযোগ সুবিধা যেন বাংলাদেশের সাধারণ জনগণের ট্যাক্সের টাকা দিয়ে তারা সেটা বহন করতে মানুষ যাতে তাদেরকে বলে এবং সবাই যাতে এটা নিয়ে কোনো আপত্তি না করে, এই ধরনের চিন্তাধারা থেকে কিন্তু তারা বারবার কিছুদিন পর পরে তারা একটা সমাবেশে যায় আর তাদের লোক দিয়ে একটা ঘটনা ঘটায়, আর সেখানে তারা বারবার রক্ষা পেয়ে যায়। আজরাইল এসেও কিন্তু আজরাইল দেখা করে চলে যায় বারবার। মিশন কি বারবারে কি মিস্টেক হয়? যদি এই ধরনের যারা পরিকল্পনা করবে তারা মিশন এমনভাবে সাকসেস করবে যেটা সাংবাদিক নয়, কোনো মিডিয়া নয়, কোনো হাতের অ্যান্ড্রয়েড মোবাইল দিয়েও ধারণ করার মতো ক্ষমতা থাকবে না। যখন সিদ্ধান্ত আসবে তখন ইনকলাব জিন্দাবাদ আজরাইল স্বয়ং আগে উপস্থিত থাকবে। আশা করি বুঝতে পারছেন, বাংলাদেশের সাধারণ জনগণদেরকে আর বোকা বানানোর সুযোগ থাকবে না। আশা করি বাংলার জনগণ পাঁচই আগস্টের পর থেকে এ পর্যন্ত সবাই বুঝতে পারতেছে ইনকলাব জিন্দাবাদ যে কোনো সময় হতে পারে, এটা নিয়ে কোনো সমস্যা না। সমস্যা হচ্ছে মানুষের আবেগ, ইমোশনাল আর কাজে লাগানো যাবে না। আশা করি সবাই বুঝতে পারছেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। বাটপারে সব সময় করা যায় না, বাটপার যে কোনো সময়ে মানুষের হাতে জিম্মি হতে পারে, এটাই সত্য, এটাই বাস্তব। দেখা হবে প্রিয়, খেলা তো মাত্র শুরু। জুলাইয়ের লিপস্টিক চলে যাচ্ছে দাফে দাফে। আশা করি আপনারা সবাই বুঝতে পারছেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আপনাদের ব্যক্তিগত মতামত অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। আর জুলাইয়ের যে তারা ইতিমধ্যে শাপলা নিয়ে তারা প্রতীক সেটা চিহ্নিত করছে, তারা নির্ধারণ করছে, আপনাদের জায়গা থেকে আপনারা বলতে পারেন তাদের প্রতীকের নাম কি হতে পারে। ইতিমধ্যে সোশ্যাল মিডিয়াতে আপনারা সবাই সেই মতামত প্রকাশ করতেছেন, এখানেও প্রকাশ করতে পারেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, দেশবাসীকে দেখার সুযোগ করে দিবেন। আল্লাহ হাফেজ।